ব্যানার এখন খোলা হচ্ছে। আমরা এদের সবার ছবিতে জু/তা নিক্ষেপ করবো এবং আমাদের স্বতঃস্ফূর্ত ক্ষোভের প্রকাশ করবো।
আমরা দেখেছি গতকাল বাংলাদেশের ঐতিহাসিক 15 আগস্ট বিপ্লবে যেদিন বাংলাদেশ বাকশালী মুজিবের হাত থেকে বাংলাদেশ পুনরুদ্ধার হয়েছিল, বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছিল, বাংলাদেশের মানুষের অধিকার ফিরে পেয়েছিল, সেই মুজিবকে এক বছরের মাথায় তারা আবার মুজিবকে ফিরিয়ে এনেছে। আমরা দেখেছি এই ছবির বাইরেও আরো বেশ কয়েকজন যারা আমরা তাড়াহুড়ার কারণে হয়নি, এখানেও ছবি আকার দেওয়া হয়েছে। সেই কালচারাল ফেসিস্ট, এর মধ্যে আমরা যারা মিডিয়ার ব্যক্তিত্ব দেখি, জয়া আহসান, জয় মামুন, আনিস আলমগীর, সাদাত হোসাইন খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্রিটিশ শিক্ষক কামরুল হাসান মামুন, স্বাধীন খসরু, সিনেমার নায়ক শাকিব খান, ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার, আরশ খান, প্রিয়া জান্নাতুল, সাংবাদিক ফারাবি হাফিজ, মুমতাহিনা জয়া, সাজুকা দেব, নাজিফা তুষি, সুমন আনোয়ার, করুণা বিশ্বাস।
সম্মানিত সাধারণ জনগণ, আপনারা আসুন, হাসিনা এবং মুজিবের ফাঁসির দোসর, এই দোসরদেরকে জুতা মেরে আপনারা আপনাদের মনের বাসনা পূর্ণ করেন।
তাদেরকে শাকিব আল হাসান করে আরো অনেকের ছবি।
এই মুহূর্তে বাংলাদেশ এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, চঞ্চলের ঠিকানা, এই বাংলায় হবে না, এই বছরের ঠিকানা এই বাংলায় হবে না।